বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম, তিনি আলেম ওলামা প্রিয়, ইসলাম প্রিয়, এজন্য দেশের আলেমরা তাকে সম্মান করেন।
খালেদা জিয়ার কথা বলছিলাম, আলেম ওলামা ইসলাম প্রিয়, আলেমরা তাকে সম্মান করেন।
ওই বালুর ট্রাকের কথা মনে আছে নাকি আপনাদের?
কথা মনে আছে নাকি আপনাদের?
ওই দিন তিনি কি বক্তব্য দিয়েছিলেন?
কি বক্তব্য দিয়েছিলেন?
বলেছিলেন যে বহু আলেমদেরকে সে হত্যা করেছে, বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে, এগুলো আল্লাহর গজব হয়ে ফিরে আসবে।
বলেছিলেন যে বহু আলেমদেরকে সে হত্যা করেছে, গজব হয়ে ফিরে আসবে।
মনে আছে? তিনি আলেমদেরকে সম্মান করতেন।
আলেমদেরকে সম্মান যাই হোক, তিনি করছি আল্লাহ শিফা দান।
যাই হোক, তিনি অসুস্থ, আমরা দোয়া করছি আল্লাহ তাকে শিফা দান করুক। তার দলের নেতাদেরকে বলতেছি,
তার দলের নেতাদেরকে বলতেছি,
বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভদ্রতা শিখেন।
বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভদ্রতা শিখে।
কারণ বেগম খালেদা জিয়ার এই দলে এখন কয়েকটা লাটুস পুটুস হয়েছে, এরা ভারতীয় বয়ানে কথা বলে।
জিয়ার এই দলে এখন পুরুষ হয়েছে,
বেগম খালেদা জিয়ার কাছ থেকে শব্দ চয়ন শিখো, আচার আচরণ শিখো।
শব্দ চয়ন শিখো, আচরণ শিখো।
তিনি আলেমদেরকে সম্মান করতেন, আর এখন তুমি কি এমন হয়ে গেছো, আলেম ওলামার সাথে বেয়াদবি করে কথা বলো।
সম্মান করতেন, এমন হয়ে গেছো করে কথা বল।
বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভদ্রতা, নম্রতা শিখো।
জিয়ার কাছ থেকে ভদ্রতা, নম্রতা শিখো।
কোনোদিন তাকে আমরা আলেম ওলামাদের সাথে বা ইসলামের বিরুদ্ধে ব্যাঘাতপূর্ণ কথা বলতে আপনারা শুনছেন কখনো?
কোনোদিন তাকে ইসলামের বিরুদ্ধে আপনারা শুনছেন কখনো?
এজন্য আলেমদের দোয়া আছে তার, আল্লাহ তার উপর রহম।
আলেমদের দোয়া আছে, আল্লাহ তার উপর রহম।